আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই ভরা বর্ষায় গত দুই দিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল এবং এখন হচ্ছে আর কিছুক্ষণ পরে মাগরিবের আজান পড়বে, আধা ঘন্টা 40 মিনিট পরে। তো এই সময়টা তো হঠাৎ করে বৃষ্টি নামলো এবং এটাকে বলে মুষলধারে বৃষ্টি। এদিকে হচ্ছে আমাদের তেঁতুল গাছটা, তেঁতুল গাছের গোড়া একদম পানি আসছে এবং এই পাশে সড়ক দিয়ে যাতায়াত করার মতো কোনো সিস্টেম নাই, সড়কের উপর পানি চলে আসছে। তো এখন আমরা এখানে আছি স্কুলে, আমাদের স্কুলে। স্কুলটা এখন অবশ্য অনেক পুরানো হয়েছে, যে কারণে এই বৃষ্টির পানি পড়ে, ছিদ্র আছে, ছিদ্রগুলো দিয়া। এই দেখেন হাঁস, কি চমৎকার একটা দৃশ্য।
ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। এবং দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, ওই হাওয়াটা কিন্তু কিছুই দেখা যায় না। এবং যারা গ্রামীণ ভিডিও আরও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসবেন অথবা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে নামাজে দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।